Few more hours. দেবের সোশ্যাল মিডিয়া পোস্ট নিয়ে রীতিমতো সরগরম হয়েছিল রাজ্য রাজনীতি। একসঙ্গে তিনটি পদ থেকে ইস্তফা দিয়ে এমনিতেই কৌতূহল বাড়িয়েছেন তৃণমূলের অভিনেতা তথা সাংসদ দেব। ফের লোকসভা ভোটে আসছে, তার অনেক আগেই দেব বলছিলেন ফের প্রার্থী হব কিনা ভাবিনি। আর আজ লোকসভায় দাঁড়িয়েই দেব বললেন, সংসদে আজ আমার শেষ দিন, ধন্যবাদ দিদি, ধন্যবাদ ঘাটালবাসী। সেখানেই ঘাটাল মাস্টার প্ল্যানের কথা আবারও তুলে ধরলেন তিনি। আসন্ন লোকসভা নির্বাচনে আবারও প্রার্থী হবে কিনা সেই নিয়ে জল্পনা তুঙ্গে। তার মধ্যে এদিন সংসদে ঘাটালের সমস্যার কথা তুলে ধরলেন তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেব। লোকসভা নির্বাচনের আগের বৃহস্পতিবার সংসদের শেষ অধিবেশন, সেখানে দেব বলেছেন আজ সংসদে তার শেষ দিন। সেই সঙ্গে তিনি এও ইঙ্গিত দিয়েছেন যে তিনি থাকেন বা না থাকেন, ঘাটালের মানুষের সমস্যার কথা যে গুরুত্ব দিয়ে শোনা হয়। কথা প্রসঙ্গে ঘাটাল মাস্টার প্ল্যানের কথাও বারবার বলেছেন সাংসদ দেব। দেবের কথায়, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে প্রথমবার সংসদে কথা বলেছিলাম, আজ সংসদের শেষ দিন আমার। উনিশশো পঞ্চাশ সাল থেকে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে টানাপোড়েন চলছে, ঘাটালের মানুষ কষ্টে রয়েছেন। প্রধানমন্ত্রীকে বলতে চাই, এটা তৃণমূল বা বিজেপির সমস্যা নয়, সাধারণ মানুষের সমস্যা। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দেব আরও বলেন, দলগত মতামত বা পার্টির মতকে সরিয়ে রেখে সরকার যেন ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকর করে। প্রতি বছর বন্যায় ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ, ঘাটালের বন্যা বিধ্বস্ত মানুষজন কষ্টে আছেন। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মানুষ যে স্বপ্ন দেখেছিলেন তা যেন সত্যি হয়। আমি সংসদে থাকি বা না থাকি, ঘাটালের মানুষের কষ্ট যেন দূর হয়।